بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিনের মধ্যেই ঈদুল আজহা অর্থাৎ বকরিদের উৎসব চলে আসছে। এই জন্য সকল Islamic ভাই বোনদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ৩ এমন ব্যক্তির কথা জানতে চলেছি। এই ৩ ব্যক্তি ছাড়া চাহে কত বড় গুনাহগারই হোক না কেন, আল্লাহ প্রত্যেক মানুষের কুরবানিকে নিজের দরবারে কবুল করে নেন। কিন্তু এরা ৩ এমন ব্যক্তি যাদের কুরবানী আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এই জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ৩ ব্যক্তির সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, কেননা ভালো জিনিস শেয়ার করা সাদকায়ে জারিয়া। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, কুরবানি করা অনেক বড় সওয়াবের কাজ। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে কুরবানির দিনে কুরবানির থেকে বেশি আল্লাহ তাআলার কাছে অন্য কিছু পছন্দ না। এই দিনে এই নেক কাজটি সমস্ত ধরনের নেকি থেকে উত্তম। আর পশুকে কুরবানি করার সময় পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই সেটি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কুরবানি কি? তো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবা, এই কুরবানি তোমাদের বাবা, তোমাদের দাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত মোবারক। এটি শোনার পরে সাহাবায়ে কেরাম আরও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এটি থেকে আমরা কত পরিমাণে সওয়াব পাব, অর্থাৎ কুরবানি করলে আমরা কত পরিমাণে নেকি পাব? তো এটি শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুরবানির পশুর প্রত্যেক লোমের পরিবর্তে তোমরা একটি একটি করে নেকি পাবে। তোমাদের কুরবানির গরু যতটা বড় হবে আর তার শরীরে যত পরিমাণে লোম বা চুল থাকবে, তাহলে হিসাব এখন নিজেই করে নাও। একটি লোমের পরিবর্তে তোমরা একটি করে নেকি পাবে। একদা ঈদুল আজহার দিনে আল্লাহর প্রিয় নবী নিজের প্রিয় কন্যা হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এ প্রিয় বেটি ফাতেমা, ওঠো আর কুরবানির পশুর কাছে থাকো। আপনার নামের যেই পশুটি আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি হতে চলেছে, বাড়িতে সেই পশুর একেবারেই কাছাকাছি থাকো। তো এটি শোনার পর হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এর কারণ জিজ্ঞাসা করলেন যে আব্বা হুজুর, এটিতে আবার কি হিকমত পশিদা রয়েছে? আমি কেন কুরবানির পশুর কাছে থাকব? তো এটি শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি, তা এই জন্য কেননা কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তোমার পূর্বের সমস্ত গুনাহগুলিকে মুছে দেবেন। এখন একটু চিন্তা করুন যে এর থেকে বেশি আর সওয়াব কি হতে পারে, যে কুরবানী করলে হাজার হাজার নয় বরং লক্ষ লক্ষ নেকি পাওয়া যায়। এই জন্য মন খুলে আল্লাহ তাআলাকে রাজি করার জন্য কুরবানী করুন। বন্ধুরা, চলুন এখন জেনে নিই সেই ৩ ব্যক্তির সম্বন্ধে যাদের কুরবানী আল্লাহ তাআলার বারগাহে কবুল হয় না। সেই ৩ হতভাগা লোকেরা কারা, যাদের না কুরবানী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, না তাদের হজ কবুল হবে। বন্ধুরা, প্রথম নাম্বারের ব্যক্তি হল দেখানোর জন্য কুরবানিকারীদের কুরবানী, অর্থাৎ যে সমস্ত লোকজনেরা মানুষকে দেখানোর জন্য কুরবানী করে, আল্লাহর খুশির জন্য কুরবানী করে না, তারা লোক দেখানোর জন্য এলাকার সবথেকে বড় পশু ক্রয় করে আর সেটিকে কুরবানী করে। তো এমন ব্যক্তির কুরবানী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। স্মরণ রাখবেন, আপনারা যে কুরবানী দেন, যে পশুটিকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানী করেন, তো আল্লাহ তাআলার কাছে না সেই কুরবানির রক্ত পৌঁছায়, না কুরবানির মাংস আল্লাহ তাআলার কাছে যায়। আল্লাহ তাআলা তো শুধুমাত্র আপনার উদ্দেশ্য দেখেন যে আপনি কুরবানি কি উদ্দেশ্যে বা কি নিয়তে করেছেন, কুরবানি করার পিছনে আপনার উদ্দেশ্য কি আছে, অর্থাৎ আপনি কি কুরবানি লোকজনদেরকে দেখানোর জন্য করছেন, না মাংস খাবার জন্য করছেন, না আল্লাহ তাআলার খুশির জন্য করছেন। কিন্তু আজকালকার লোকজন তো এমন হয়ে গেছে যে তার প্রতিবেশী যদি 40,000 বা 50,000 টাকা দিয়ে গরু ক্রয় করে, তো সে তার থেকে বেশি টাকা দিয়ে গরু অথবা অন্যান্য পশু ক্রয় করার চেষ্টা করে, যাতে করে সে লোকজনদের সামনে উত্তম হয়ে যায় আর সে যে তার থেকে ধনী সেটিও যেন প্রকাশ পেয়ে যায়, আর লোকজন যেন তার কুরবানির পশু দেখে অবাক হয়ে যায়। এই জন্য তারা বেশি বেশি টাকার কুরবানির পশু ক্রয় করতে চায়। কিন্তু স্মরণ রাখবেন, এমন কুরবানির কোনো সওয়াব পাওয়া যাবে না, আর এমন কুরবানি আল্লাহ তাআলার বারগাহে কবুল হবে না। কেননা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে তোমরা যা কিছু আমার জন্য কুরবানি করছো, না সেটির মাংস আমার কাছে আসে, না কুরবানির পশুর রক্ত আমার কাছে আসে, আমার কাছে পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। আল্লাহ তাআলা শুধুমাত্র তোমাদের মনের তাকওয়া বা উদ্দেশ্যকে দেখেন। এই জন্য কুরবানি শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করুন, কাউকে দেখানোর জন্য নয়। নাম্বার 2, হারামের টাকা পয়সা দিয়ে কুরবানি। বন্ধুরা, দ্বিতীয় ব্যক্তি তারা যারা হারামের টাকা পয়সা দিয়ে কুরবানি করে, এমন লোকজনেরও কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কেননা হারাম কাজ এবং হারাম উপার্জন আল্লাহ তাআলা অনেক অপছন্দ করেন। কেননা হারামের উপর শয়তান সব সময় থুতু নিক্ষেপ করে। এই জন্য হারাম টাকা পয়সা কখনো গ্রহণ করবেন না বা এই টাকা দিয়ে কুরবানি দিবেন না।
কেননা এমন কুরবানির কোনো উপকার পাবেন না, কোনো ধরনের সওয়াব পাবেন না। নাম্বার 3, শিরিককারী ব্যক্তি। বন্ধুরা, তৃতীয় ব্যক্তি হলো শিরিককারী। স্মরণ রাখবেন, শিরিককারী ব্যক্তিরও কুরবানী আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। শুধু এটাই না, শিরিককারীর কোনো আমলেই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না তার কুরবানী কবুল হয়। বন্ধুরা, শিরিক হলো আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহর সৃষ্টিকে শরিক করা। অর্থাৎ আল্লাহ তাআলার কাজগুলি যদি আমরা বান্দার জন্য অথবা আল্লাহ তাআলার মাখলুকের জন্য করে থাকি, সেটিকে শিরিক বলা হয়। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করলে সেটি শিরিক হয়। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সাহাবা, শিরিক থেকে বেঁচে থেকো। যদি তোমাকে টুকরো টুকরো করে দেওয়া হয় তবুও শিরিক করো না। যদি শিরিক করো তাহলে তোমার কোনো আমলেই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। যখন কোনো ব্যক্তি জেনা করে সেই সময় আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হন, কিন্তু যখন কোনো ব্যক্তি শিরিক করে সেই সময়ের থেকেও বেশি রাগান্বিত হন। অর্থাৎ শিরিককারীদের উপর আল্লাহ তাআলা অনেক বেশি নারাজ হয়ে যান। এই জন্য যা কিছুই হয়ে যাক, ভুল করেও কখনো শিরিক করবেন না, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করবেন না। এই ৩ ব্যক্তি ছাড়া কুরবানিকারী যত বড়ই গুনাহগার, সিয়াকার, পাপী তাপি হোক না কেন, যদি সে সত্য মনে কুরবানি করে আল্লাহ তাআলা তার কুরবানিকে অবশ্যই কবুল করে নেন। কিন্তু এই ৩ ব্যক্তির কুরবানি সেই পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত না এরা সত্য মনে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।